পুজোর ঠিক আট থেকে ন ঘন্টা আগে দেখলাম যে মাকে আবার নতুন করে গড়িয়ে নতুন করে সাজাতে হবে। এটা দেখে তো আমি পুরো কান্না শুরু করে দিলাম, কারণ এই একদিনের পুজো পুরো আমরা এক বছর ধরে প্ল্যানিং করে থাকি, আর কেনই বা এরকমটা হলো সেটাই আজকে তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব।
Hi everyone, good morning. এখন বাজে সকাল প্রায় পাঁচটা মতো, ঘুম থেকে উঠে গেছি। আজকে হচ্ছে সংযম, মানে কালকে Kali পুজো, তো আমরা Kali পুজোর আগের দিনটাকেই সংযম বলে থাকি। তো আজকে হচ্ছে সংযম। এমনিতে তো সংযমের দিন নিরামিষ খেতে হয়, কিন্তু আমরা চার পাঁচ দিন আগে থেকেই নিরামিষ খাওয়া শুরু করে দিয়েছি। তো যেহেতু সংযম আজকে, সংযমের অনেক কাজকর্ম থাকে, তারপর ঠাকুরের অনেক কিছু বানানোরও আছে, তো এক এক করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। আশা করি তোমাদের আমার আজকের ব্লগটা খুবই ভালো লাগবে, খুবই। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করি।
আজকে যেহেতু সংযম, সকাল সকাল উঠে স্নান টান করে সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি। সব কিছুর ভিডিও করা সম্ভব হয়নি সকাল থেকে, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে উঠে তো মা একা হাতে সব কিছু রান্না করে নিয়েছে। কি কি রান্না করছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে সাড়ে এগারোটার মতন, আমি কিন্তু ভাজাটা বসিয়ে দিয়েছি, মানে এখন একটু কুমড়ি ভাজবো আর কি সবার জন্য। আর মানুষ বলতে এই ত্রিশ পঁয়ত্রিশ জনের মতো আছে আমাদের পাড়ার মানুষ। তাছাড়া যারা যারা উপাস করবে কালকে সবাইকেই বলা হয়েছে আজকে দুপুর রাত আমাদের বাড়িতেই খাওয়ার জন্য নিরামিষ। আর এখানে কিন্তু আজকে রান্না করা হয়েছে পনির তরকারি, ডাল, তারপরে হচ্ছে কুমড়ি, তাছাড়াও রেডি করে রাখা দেওয়া হয়েছে লেবু, লঙ্কা সব কিছু। আর রান্না করা হয়েছে হচ্ছে বাঁধাকপির ডাঁড়া, ডাঁটা, এই সব কিছু সর্ষা দিয়ে একটা চচ্চড়ি। তাছাড়া বাঁধাকপি তরকারি দু বলই রাখা হয়েছে যাতে রাতেও হয়ে যায়। তাছাড়াও ছিল এখানে একটু চাটনি, কারণ এত কিছু হয়েছে চাটনি ছাড়া কি আর খাওয়াটা শেষ হয় বলো। আর এদিকে কিন্তু সাড়ে বারোটা বাজতে না বাজতেই আমরা কিন্তু খেতে বসে গেছি। বলতে আমরা বলতে আমি বসে গেছি, আর পাশের বাড়ির আন্টি এসেছিল ভাইকে নিয়ে, ওকে নিয়ে আন্টিও বসে গেছে। আমি সকাল থেকে কিছু খাইনি, আমার অনেকটা খিদে পেয়ে গেছিলো, তো আমি খেতে বসে পড়েছি। আর এখানে কিন্তু শাক টাক সবকিছুই মা আমাকে এক এক করে সবকিছু পাতে দিয়ে দিয়েছে। ও শাকটা কিন্তু তোমাদেরকে আগে দেখানো হয়নি। যাই হোক, এখানে কিন্তু হচ্ছে রিয়া আমাকে ভাতটা সব কিছু তরকারি টরকারি দিয়ে মেখে দিচ্ছিল, কারণ আমার হাতে কালকে রাতেই শুধু মেহেন্দিটা পড়েছি। আজকে যদি একটু বেশি সাবান বা এই যে তরকারি টরকারি ঝোল টোল লাগাই তাহলে হ্যান্ড ওয়াশ লাগাতে হবে, তাহলে কিন্তু মানে মেহেন্দিটা উঠে যায় তাড়াতাড়ি। তো আজকে যদি বারো তেরো ঘন্টা কাটিয়ে দিতে পারি তাহলে কিন্তু এই মেহেন্দিটা আবার চার থেকে পাঁচ দিন থেকে যাবে। তো সে কারণে রিয়াকে বলছিলাম যে আমাকে ভাতটা মেখে দে। তো কাল রাতেও আমাকে ভাত মেখে দিয়েছিল, তো এখানে ও ভাতটা মেখে দিয়ে দিয়েছে, তো আমি এখানে খেয়ে নিচ্ছিলাম। চামিচের কথা আর মাকে বলিনি, চামিচের কথা যদি আবার বলি মা আরও রেগে যাবে, কারণ এমনি কাজ করতে করতে মাথা অনেকটাই গরম মার। তো এখানে বসে বসে হচ্ছে দুপুরে লাঞ্চটা করে নিচ্ছিলাম। আমার অনেকটা অনেকটা খিদে পেয়েছিল, কি আর বলবো, সারাদিন থেকে কাজ করতে করতে দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা। আর ওইদিকে তো পেছনে দেখতে পাচ্ছ যে প্যান্ডেল বাঁধা হচ্ছে।
আর খাওয়া দাওয়া কমপ্লিট করেই কিন্তু আবার কাজ শুরু হয়ে গেছে, কারণ এখন এক এক করে সবাই দুপুরে লাঞ্চ করতে বসে পড়বে। তো আমি এখানে পত্রিকা টত্রিকা দিয়ে দিচ্ছিলাম টেবিলের মধ্যে, কারণ যেহেতু সংযম আজকে আর বাইরের কেউ আসেনি, তো আমাদেরকেই সব কিছু করতে হবে। আর সত্যি বলতে পুজো তো শুধু দুদিনের থাকে, পুজোর আগে পরে যে এই মজাটা, এই মজা করে করে কাজ করাটা, এটাই কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু প্যান্ডেল করা হয়ে যাচ্ছিল, অন্যবার তো মানে সংযমের আগে আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে যায়, বাট এবার এই যে বৃষ্টির জন্য কিছুই করা কমপ্লিট হয়নি। এখানে জেঠিমুনি, বৌদি, জেঠু, আমার ঠাম্মা সবাই কিন্তু বসে পড়েছে এখানে খেতে। আর আমি এক এক করে খাবার দিয়ে দিচ্ছিলাম। ততটা ভালো খাবার না দিতে পারলেও ঘরের মানুষ তো চলে যায়, সবাইকে একসাথে দিয়ে দিয়ে দিচ্ছিলাম এক এক করে। আর এখানে আমি খাবার দিচ্ছিলাম, ঘরের মধ্যেও কিন্তু জেঠুরা বসে পড়েছিল, কারণ বাইরে যেহেতু একটা টেবিল পাতা হয়েছিল, তো ঘরেও বাইরে মিলেই সবাই মিলে বসে বসে খেয়ে নিচ্ছিল। তো এখানে আমি ওদেরকে খাওয়া দাওয়াটা দিয়ে দিচ্ছিলাম, আর ঠাম্মা এখানে বসে বসে দেখছিল যে ঠিকঠাক দিচ্ছি কি না। আর এই তো ভেতর থেকে রিয়া এখানে ভিডিও করছিল।
এই তো দুপুরে খাওয়া দাওয়া তো সমস্ত কিছু কমপ্লিট, এখন বিকেলও হয়ে গেছে। আর এইদিকে তো প্যান্ডেলের কাজ চলছে। এবারে প্যান্ডেলের কাজটা হতে হতে একটু লেট হয়ে গেছে ওই যে বৃষ্টির জন্য। আর এই তো এইদিকে তন্নু তো কালকে মেহেন্দি দেয়নি, তো আজকে মেহেন্দিটা দিচ্ছে।
আর এখানে তো সবার খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। এখন কিন্তু সবাই বসে গেছে গল্প করতে, কেউ শুয়ে আছে, কেউ বসে বসে গল্প করছে। কারণ মাদেরকে যদি আমরা রেডি করে না দিই, ওরা তো কখনোই রেডি হবে না। রেডি বলতে কি নেল পালিশ পরিয়ে দেওয়া, আলতা পরিয়ে দেওয়া, লাস্ট মিনিটে সাজগুজ যা হয় আর কি। রিয়া পরিয়ে দিচ্ছে, তনু পরিয়ে দিচ্ছে, আমরা নিজেরা পরছি, এরকমই আর কি করছিলাম। অনেকটা গল্প হয়েছিল সেই সময়টাতে। আর বিকেল হয়ে যাওয়ার পর যারা যারা খাওয়ার বাকি ছিল সবাই চলে এসেছে, ওরাও লাস্ট ব্যাচ খেয়ে নিচ্ছিল। এর আগে অনেকে খেয়ে গেছে, সবকিছু আর ভিডিও করা সম্ভব হয়নি। আর এখানে কিন্তু এই যে লাস্ট প্যান্ডেল বানানো হচ্ছে, আর আমার এতটা রাগ উঠছিল তখন কি বলবো যে পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছে আর এখানে এখনো প্যান্ডেল বানানোই কমপ্লিট হয়নি, মানে ঠাকুরের মণ্ডপটাই সুন্দর মতো সাজানো হচ্ছে না। আমার খুব রাগ উঠছিল তখনের সময়টার মধ্যে। তাছাড়া বাইরে তো ছিল প্রচণ্ড বৃষ্টি, মানে সবকিছু মিলিয়ে আমার একদম মুড ভালো ছিল না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এখনো প্যান্ডেল থেকে শুরু করে কিছুই শেষ হয়নি, আমার শুধুই রাগ উঠছিল।
আর এখন হচ্ছে বিকেল বাজে প্রায় পাঁচটা মতো, আর প্রচন্ড বৃষ্টি দিচ্ছে, আবারও কিন্তু বাজারে যেতে হবে, ঠাকুরের ফল টল আর অনেক কিছু বাকি। তো এইদিকে তো মোটামুটি প্যান্ডেল কমপ্লিট, শুধু হচ্ছে সাইডের স্ক্রিনগুলো লাগবে, আর বাকি তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কালকে হচ্ছে পূজা, মাত্র আর কয়েক ঘন্টার অপেক্ষা, তার মধ্যে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো তোমরা অবশ্যই জানিও আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে।
এইদিকে তো আমি বাইরে কি কি কাজ হচ্ছিল সেটা দেখার জন্য বেরিয়েছি, বেরিয়ে দেখলাম যে তেমন কিছুই কাজ হয়নি। কিন্তু কাকুরা যেহেতু আমাদের বাড়িতে সবসময় কাজ করে, কাকু বলছিল টেনশন নিও না, রাত যতটাই বাজুক আমরা কাজ শেষ করে দিয়েই যাব। আর ঘরে এসে দেখি তান্নু সাগরিকাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিল। সত্যি বলতে যে যাই কাজ করুক না কেন সাজার শখ তো সবারই থাকে, তাই না? তো সাগরিকা হচ্ছে আমাদের ঘরে হেল্পিং হ্যান্ডের কাজ করে, বাট ওর প্রথম থেকেই আমাদের Kalipuja নিয়ে অনেকটা উৎসাহ ছিল। ও বলছিল যে আমিও কিন্তু তোমাদের সাথে হাত ভর্তি করে মেহেন্দি পরবো।
তো তনু নিজেরই মেহেন্দি পরা হয়নি, তারপরেও কিন্তু সাগরিকাকে অনেক সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিয়েছিল।
এখন হচ্ছে একটু স্নান টান করে নেব, করে হচ্ছে ঠাকুর ঘরে যাব। ঠাকুরের জন্য কিছু বানানোর আছে, নারকেলের লাড্ডু থেকে শুরু করে পিঠা টিঠা সব কিছু। তো এখন সব কিছু বানাবো, তো আগে স্নানটা করে নিই।
আমি ঠাকুর ঘরে এসেই দেখি রিয়া আর হচ্ছে জেঠিমণি মিলে নারকেল টারকেল কুড়িয়ে একদম রেডি করে নিয়েছে। আমি এসেই কড়াই বসিয়ে এখানে নারকেল, চিনি, ঘি সব কিছু দিয়ে হচ্ছে নারকেল লাড্ডুর একদম প্রিপারেশন করে নিচ্ছিলাম। আর এই নারকেল লাড্ডুটা কিন্তু আমি সেকেন্ড টাইম বানিয়েছি, কারণ গতবার একবার Kali পুজোর সময় বানিয়েছি আর এবার Kali পুজোতে বানাচ্ছি। এখন আস্তে আস্তে করে অনেকটাই দায়িত্ব নেওয়া মানে নিচ্ছি আর কি Kali পুজো যতটুকু পারছি। আর সঙ্গে তো জেঠিমণি ছিল, অনেকটা দেখিয়ে দিচ্ছিল। তো তিনজন মিলে হচ্ছে নারকেল লাড্ডুটা একদম বানিয়ে নিলাম, কারণ নারকেল লাড্ডু গোল করতে অনেকটাই সময় লাগে। আর এদিকে কিন্তু এখন তনু এসে বসে পড়েছে, ওরা মিলে একটু পিঠে টিঠে বানাচ্ছে, তার সাথে তো জেঠিমণি আছেই। তো তার মধ্যে কিন্তু অনেকগুলোই বানানো কমপ্লিট। আর তার মধ্যে কিন্তু আমি এখন এখান থেকে একটু বেরিয়ে পড়বো, কারণ আমার যেতে হবে মূর্তির দোকানে। ওইখানে আমার গয়না দেওয়ার আছে, মানে মাকে যে অলংকারগুলো পরানো হবে সেগুলো দিতে হবে। তো আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। এখন বাজে হচ্ছে রাত প্রায় সাড়ে সাতটা মতো। আমি আর ওই যে সাগরিকা বলেছিলাম, আমরা দুজনেই চলে যাচ্ছি হচ্ছে মূর্তির দোকানে। আর মূর্তির দোকানে এসে তো আমার পুরো কি বলবো, আমি কান্না করবো না কি করবো বুঝতে পারছিলাম না। কারণ হচ্ছে পুজোর মানে মূর্তিটা আমাদের বাড়িতে নিতে বারো ঘন্টাও বাকি নেই, মানে বেশি থেকে বেশি আট থেকে নয় ঘন্টা বাকি। রাতটা পেরোলেই সকালে মাকে নিয়ে যাব বাড়িতে। আর এসে দেখি পুরো উল্টো শাড়ি পরিয়ে দিয়েছে, তোমরা আগের ব্লগে দেখতেই পেলে। আমি পাটলি পাল্লু বেনারসি নিয়েছিলাম, আর এখানে উনি কি করেছেন, মানে পুরোটা উপর দিকে সবুজ দিয়ে দিয়েছেন, নিচের দিকে লাল দিয়ে দিয়েছেন। কি বলবো, আমার তো পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছিল যে কি শাড়িকে উনি কি শাড়ি পরিয়ে দিয়ে দিয়েছেন। প্রত্যেকটা বার শাড়ি নিয়ে এরকম একটা প্রবলেম শুরু হয়। মানে এবার তো আমার পুরোপুরি ছিল যে না, আমি সব কিছু দেখিয়ে চলে এসেছি, এখন উনি ঠিকঠাক বানাবেন, ওনাকে সব কিছু এ টু জেড সব কিছু বলে এসেছি। তারপর উনি কীভাবে যে এই ভুলটা করলেন জানি না। আমি মানে গয়না দেওয়ার জন্য সেজন্য আমি আগের দিন গেছিলাম যে মূর্তিটাও দেখে আসবো, প্লাস গয়নাগুলো সেট করে পরিয়ে দিয়ে আসবো, বাট সেটা আমার হয়নি, কারণ উনি আবার শাড়িটাকে মানে খুলে ঠিক করবেন। আমি এখন পুরো আবারও বুঝিয়ে দিয়ে এসেছি, জানি না কতটুকু কি উনি ঠিক করবেন জানি না, বাট আমি অনেকটা বুঝিয়ে দিয়ে এসেছি, গয়নাটা দিয়ে এসেছি। এখন কালকে কি হবে সেটা কালকে গিয়েই বোঝা যাবে। সত্যি বলতে আমি শুধু আসার সময় মাকে বলে এসেছি তোমার সাজ তুমি দেখে নিও, কারণ ওনাকে এতবার বলার পরও উনি ভুল করছেন, তোমার যেভাবে ভালো লাগবে তুমি সেভাবে সেজে নিও, এতটুকুই বলে প্রণাম করে চলে এসেছি। বাট বাড়িতে আসতে আসতে মনটা অনেকটাই খুশি হয়ে গেল, কারণ রাস্তার লাইট থেকে ধরে সব কিছু পুরো জ্বলে উঠেছে। আর এসে দেখলাম যে এখানে কিন্তু তন্নু, রিয়া, জেঠিমুনি ওরাও কিন্তু কাজ করছিল, ওরা অনেকটা সময় ধরে। তো এখানে বানানো হচ্ছিল কি গোকুল পিঠে না কি পিঠে, তো তন্নু এখানে বানাচ্ছিল, এখানে রিয়া বানাচ্ছিল, আর এইদিকে হচ্ছে জেঠিমুনি বেলে বেলে দিচ্ছিল। তো ওদের কাজগুলোকেও আমি একদম ক্লোজলি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি ওরাও কিন্তু অনেকটা কাজ করে, হয়তো অনেক সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব হয় না, বাট আমি যেখানে আছি ওরাও সেখানে আছে, আমি যেটা বলছি ওরাও কিন্তু সেটাই করছে, অনেকটা হেল্প করে ওদেরকে। আর ওরা পাশে থাকলে না মানে পুজো বাড়িতে না একা একা ভাল লাগে না, ওরা যখন থাকে একসাথে খুব ভাল লাগে, নিজের বোনের মতো করে মানে তিনজনই একসাথে চলি। আর সত্যি এই টাইমটা অনেকটা মিস করি, যেমন এখন ভিডিওটা এডিট করতে করতে মিস করছি, কারণ পুজো শেষ সবাই বাড়িতে চলে গেছে। আমি ভয়েসটা অনেক দিন পর দিচ্ছি, আমার শরীর ভালো না থাকার কারণে আমি ব্লগটা অনেক দিন পরই তোমাদের সাথেও শেয়ার করছি। আর thank you রে তোরা সবাই আসার জন্য, তোরা আসায় অনেকটা ভালো লেগেছে। আর মা কালীর কাছে শুধু এতটুকুই বলবো, তোরাও যাতে সুস্থ থাকিস, ভালো থাকিস, আমিও যাতে ভালো থাকি, আর এইভাবে যাতে প্রত্যেক বছর আমরা একসাথে বসে মা কালীর পুজোর কাজ করতে পারি, আর যে যেখানেই থাকি সবাই যাতে ভালো থাকি, সেটাই বলবো মা কালীর কাছে। যাই হোক, পিঠে টিঠে বানানো কমপ্লিট, এখন রান্নাঘরে চলে এসেছি। এসে দেখলাম মা এখানে আবার একটু পনির তরকারি রান্না করছে। এখানে মামি কাকিমুনি মিলে কালকের জন্য একটু সবজি টবজি কেটে নিয়েছিল। আর এদিকে কিন্তু ভাই হচ্ছে ঠাকুরঘরটা পরিষ্কার করছে, কারণ ওই যে বললাম প্যান্ডেল দেরিতে হয়েছে, তো সব কাজই দেরিতে হচ্ছে। এখানে বাবা ভাই মিলে পুরো মায়ের পুজোর ঘরটাকে পরিষ্কার করছে। এদিকে কিন্তু মামিরাও চলে এসেছে আগরতলা থেকে। আর আজকে রাত্রের মেনু হচ্ছে ডাল, আলু ভাজা, পনির তরকারি, তারপরে আরও কি বাঁধাকপি তরকারি এইসবই ছিল। আর আমরা কিন্তু ঠাকুরঘর থেকে বেরিয়ে এসে এখানে খেতে বসে গেছি।
তো এই তো এখন রাতে ডিনার করতে বসে পড়েছি, আর এটাই হচ্ছে আমাদের আজকের মানে লাস্ট খাবার। আর তো পুরো একদিন এক রাত্র উপাস করার পর মায়ের অঞ্জলি নেওয়ার পর তো এই তো আমরা বসে পড়েছি।
তো এখানে তো আমি একটু ভাত নিয়ে নিলাম। আর মা প্রত্যেক বাড়ি সংযমের দিন একটু বেশি বেশি করে ভাত, ডাল, সবজি এই সব কিছু দিতে থাকে, কারণ আজকেই হচ্ছে লাস্ট খাবার, আবার দুদিন পর খাবি, একটু পেট ভরে খেয়ে নে এইসবই বলছিল। আর এখানে রিয়া একটু কি কাজ করছিল। আর এখানে মামিদেরকে আবার বাইরে দেওয়া হয়ে গেল খাবার, কারণ আমরা তো বাইরে ভেতরে বসে খাচ্ছিলাম। তো এখানে খাওয়া দাওয়া করার পর এখানে হচ্ছে রিয়াকে আর তন্নুকে জন্য যে পূজার জন্য দুটো শাড়ি এনেছিলাম, তাদেরকে ওদের শাড়িটা দিয়ে দিলাম। ওরা কিন্তু পেয়ে অনেকটাই খুশি, তোমরা ওদের ফেস দেখেই বুঝে নিয়েছো। আর এখানে তো বাইরের কাজকর্ম সবকিছুই কমপ্লিট, আর এখন শুয়ে পড়বো, কারণ সকাল সকাল উঠে আবার ফুল তুলতে যেতে হবে।
এখন বাজে হচ্ছে রাত প্রায় সাড়ে বারোটা। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, ঠাকুরঘরের কাজ টাজ সব কিছু কমপ্লিট। আর এখন হচ্ছে ঘুমিয়ে পড়ছি, কারণ রাত আবার দুটোর দিকে উঠতে হবে, ফুল তুলতে যেতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।